আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি রান্না করব পেঁপে, আলু, গাজর দিয়ে বাটা মাছ রান্না করব। তো বন্ধুরা, আমি কিভাবে এই রান্নাটা করব সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আমার সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, প্রথমে আমি মাছটাকে ভেজে নিব, আর তার জন্য মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নিব। খুব সামান্য করে করে আমি লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি। সবগুলো মাছের গায়ে খুব ভালোভাবে লবণ হলুদ আমি মেখে নিলাম। এখন চলে যাচ্ছি রান্নায়। তো মাছটাকে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এই তেলেই মাছটাকে ভেজে নিব। তেলটা গরম হয়েছে, এখন আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এক এক করে সব মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি ভেজে নেব। মাছের এক পাশটা আমার ভেজে নিলাম, এখন উল্টিয়ে দিচ্ছি। একইভাবে অপর সাইডটাও আমি ভেজে নেব। তো সবগুলো মাছ আমি উল্টিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর একটা প্যান বসিয়ে দিলাম, আর এটার মধ্যে রান্নাটা করে নেব। প্যানে আমি পানি দিয়ে দিচ্ছি, আর এই পানির মধ্যে আমি পেঁপেটাকে একটু ভাপ দিয়ে নেব, ভাপিয়ে নেব আর কি। পানিটা গরম হয়ে এলে আমি পেঁপেগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে পানিতে বলক চলে আসছে, এখন আমি এর মধ্যে পেঁপেগুলো দিয়ে দিব। আর এভাবে পেঁপে ভাপিয়ে নিলে পেঁপে যে একটা তিতো তিতো একটু ভাব থাকে সেটাও চলে যায়, আর আঠালো একটা ভাব থাকে সেটাও চলে যায়। তো আমি পেঁপে রান্না করলে এভাবে ভাপিয়ে নিয়ে তারপরে রান্না করি। আপনারা কে কিভাবে রান্না করেন জানাবেন। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। 2-3 মিনিটের মতো আমি এটাকে ভাপিয়ে নেব।
আমি পেঁপেটাকে 2 মিনিট ভাপিয়ে নিলাম। এখন এটাকে আমি নামিয়ে নেব। তো পেঁপেটাকে নামিয়ে নিলাম, এখন আমি রান্না করব। তো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে একটু ভেজে নিব আর কি। এখন দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা হাফ চামচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। খুব সামান্য করে একটু পানি দিয়ে দিব, বাকি মশলাগুলো এখন দিয়ে দিব। আর পানিটা দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো দেওয়ার পরে পুড়ে না যায়, এজন্য। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচ বাটা আমি 1 চামচের মতো দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কমিয়ে বাড়িয়ে। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এটা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। আর এভাবে তেল ছেড়ে দিলেই বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। পেঁপে, আলু আর গাজর এগুলোকে দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলু, গাজর, পেঁপে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিব।
পেঁপের এই তরকারিটা কিন্তু অনেক মজার হয়, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন। একটু সময় ধরে আর কি একটু কষিয়ে নেব, নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। কষানোর জন্য আমি পানিটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর পানিটাকে শুকিয়ে নেব। ঢাকনাটা খুলে দিলাম, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এর মধ্যে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। কতটুকু ঝোল খেতে চান, রাখতে চান সে অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব, বলক তুলে নেব। তো পানিটাতে আমি বলক উঠাই নিয়েছি। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। আবারও ঢাকনাটা আমি লাগিয়ে দিব। বন্ধুরা, রান্না কিন্তু আমার প্রায় শেষ।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা, তাই না বন্ধুরা? আর আমি কিন্তু এই ঝোলটাকে এরকম অবস্থায় রাখবো, কারণ এখানে আমি পেঁপে আলু দিয়েছি, এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই টেনে নেবে, তার জন্য আমি এরকম অবস্থাতেই রাখবো। তো আশা করি আপনাদের রান্নাটা ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটাকে ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।